এই মুহূর্তের যে উল্লেখযোগ্য খবরের দিকে আমরা নজর রাখব, ইন্সপেক্টর পদে বদলির পর এবার আইপিএস পর্যায়েও রদবদল করা হলো রাজ্যে। Raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করা হলো। নতুন পুলিশ সুপার পদে আসছেন আইপিএস ডক্টর সোনোয়ানে কুলদীপ সুরেশ। রায়গঞ্জের নতুন পদ সৃষ্টি করে মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবকে উত্তর দিনাজপুরের ট্রাফিক পুলিশের এসপি করা হয়েছে। প্রায় 20 জন আইপিএস পর্যায়ে রদবদল করা হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইন্সপেক্টর পদে বদলির পর এবার আইপিএস পর্যায়েও রদবদল করা হলো রাজ্যে। Raiganj পুলিশ জেলার পুলিশ সুপার সানা আক্তারকে বদলি করে সেই পদে নিয়ে আসা হলো আইপিএস ডক্টর সোনাওয়ানে কুলদীপ সুরেশকে। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।